যে ডক্টর ইউনূস স্যার ওনার প্রতিষ্ঠানের মানে শুল্কটা মাফ করে দিচ্ছেন এবং দিয়ে জনগণের শুল্ক আরোপ করতেছেন, ফলে জনগণের উপর ছুরি চালাতে ওনারা দ্বিধা করতেছে না। বিপ্লবী সরকার মানে কি ফেরেশতা নাকি? হ্যাঁ, তাদের কোনো গুনাহ নাই, তাই না? তারা কোনো লোভ করে না। তো জনগণকে যেরকম বৃদ্ধি করে দিল, ওনারটা মাফ কইরা না কইরা যতটুকু দেওয়ার কথা ছিল ছয়শো কোটি টাকা, ধরেন এর এখানে যদি আরও দশ পার্সেন্ট বৃদ্ধি করে এটা যদি আটশো কোটি টাকা বা সাতশো কোটি টাকা হতো, তখন ওনার কেমন লাগতো, তাই না? উনি ছয়শো কোটি টাকাই মাপ নিয়েছে, এটার পরিবর্তে যদি আরও আটশো কোটি টাকা দেওয়া লাগতো। তো এইরকমভাবে শুধু তো নিজেরটা মাপ করলে হবে না। আর ডক্টর ইউনূস স্যারকে আমরা ভালোবাসি, এর মানে এই না ওনার আপনার হলো অনেক বাজে সিদ্ধান্ত আমরা হজম করব। আমরা আসলে ওই হজম করা পাবলিক না, আমরা ভালোবাসি তার ভালো কাজের জন্য। ভালোবাসাটা আমাদের দেশের জন্য, দেশের জন্য যাদেরকে পাই তাদেরকে ভালোবাসি। দেশের পক্ষে যাদের অবস্থান থাকে না, জনগণের আপনার হলো সুবিধা জন সিদ্ধান্ত নেয় না, অসুবিধায় ফেলে জনগণকে, তখন তাকে আমরা অপছন্দ করা শুরু করি, তাকে চ্যালেঞ্জ করি আমরা। তো এই জায়গা থেকে ইউনূস স্যারকে ওই জায়গায় যে আমরা এই শুল্কটা মানি না, এবং এখনও চালাকি হচ্ছে। একশো পণ্যের মধ্যে ধরেন চার পাঁচটা পণ্যের শুল্ক আবার প্রত্যাহার করে নিচ্ছে, দেখা যাচ্ছে যে পরে আবার অন্য বিষয়গুলোতে আরোপ করবে। এটা একটা দুর্বৃত্তায়ন এই করটা। এই শুল্ক আরোপের প্রয়োজন ছিল না। আমাদের কাছে তো তথ্য আছে, শুল্ক যারা আদায় করে ওরা কি করে, ওরা টাকা পয়সা নেয় কিন্তু সরকারকে দেয় না, তাই না? একটা দোকানের সাথে শুল্ক কত শুল্ক আদায় করে একটা দোকান, ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট আদায় করতো, সেটা এখন পনেরো পার্সেন্ট আদায় করবে। এই শুল্কটা তো আদায় করে, কিন্তু দোকানগুলো কি দেয় সরকারকে? দেয় না। এগুলো দোকান যে দেয় না, শুল্ক কর্মকর্তারাও জানে, ওরাই বলে দেয়, ওরাই শিখায় দেয়, চোরগুলো শিখায় দেয় যে কেমনে চোর চুরি করতে হবে। এগুলো এগুলো বন্ধ করবেন, এগুলো দিয়েই বন্ধ করে করে ইনকাম বাড়ান সরকারের, তাই না? এগুলো না করে জনগণের উপর আরও চাপাই দিচ্ছে, জনগণকে কষ্ট দিচ্ছে। আসলে জনগণের সরকার হলে জনগণের যদি এরকম একটা বিষয় থাকতো যে সামনে ভোট, নির্বাচন করবেন ইউনূস স্যার, নির্বাচনে জিততে হবে, তাহলে ইউনূস স্যারের যত কষ্ট হোক উনি অন্তত এই শুল্ক আদায় মানে করতেন না। ওনার তো এই ধরনের টেন্ডেন্সি নাই, ওনার তো নির্বাচিত হতে হবে না, বা ওনার জনপ্রতি ওনার উপদেষ্টা যারা তাদের কাউকে তো নির্বাচিত হতে হবে না, ওই টেনশন নাই। ফলে জনগণের উপর ছুরি চালাতে ওনার দ্বিধা করতেছে না। এটাই হলো নির্বাচিত জনপ্রতিনিধি আর হলো বাই চান্স জনপ্রতিনিধির একটা পার্থক্য। বিপ্লবী সরকার মানে কি ফেরেশতা নাকি? হ্যাঁ, তাদের কোনো গুনাহ নাই, তাই না? তারা কোনো লোভ করে না। আমাদের জ্বালানি উপদেষ্টা, সে সরকারি প্রতিষ্ঠানে গ্যাস না দিয়ে আওয়ামীপন্থী এবং ভারতীয় প্রতিষ্ঠানকে গ্যাস দিয়েছে বিদ্যুৎ উৎপাদনের জন্য, সরকারি প্রতিষ্ঠানকে বাদ দিছে। এবং যেই আমলা এই বিষয়ে প্রশ্ন তুলেছেন সততার জায়গা থেকে, সেই আমলাকে বহিষ্কার করেছে, ওএসডি করেছে। ফেরেশতা বসে আছে এক একটা।